আচ্ছা ভালো করেছে, হ্যাঁ ভালো করেছে।
করনি? ও এদিকে দেখো জুনিয়র ফ্রেশ হয়ে গেছে, ঘড়ি কি খাবে না কি এখানে সিদ্ধ হওয়াটা আমার কাছে ভেঙে যাচ্ছে, তোমাকে কাজ করেই যেতে হবে।
এখানে দিয়ে সিদ্ধ হয়েছে নাকি একটু দেখো।
আমার আর কি বলছে না, মুখ থেকে কথা বেরোচ্ছে না।
मिले हम छलक उठा खुशी का खुमार।
তো এই দেখো বাবা আর ছেলে মিলে এখন কিনছে হচ্ছে বুড়ির মাথায় পাকা চুল, তাই তো?
বুড়ির মাথায় পাকা চুল।
হ্যালো এভরিওয়ান,
বলো happy republic day সবাইকে। জানি না মা ভিডিও করছে কিনা, আমরা বুঝতে পারছি না।
হ্যাঁ অন করে দিয়েছি, অন করে দিয়েছি।
এর আগে ভিডিও করার চেষ্টা করা হয়েছিল যখন আমরা হাওয়াই লাড্ডু কিনছিলাম, কিন্তু মা ওটা ভিডিও করতে ভুলে গেছে।
হ্যাঁ বুড়ি মনে হয় ভিডিও হয়নি।
শুধু শুধুই ক্যামেরা খুলে খুলে গেছে।
আজকে দেখো রোদের অনেকটাই তেজ রয়েছে।
ব্লুটুথটা অফ করেছো? নাহলে কিন্তু অডিও ক্যাপচার হবে না।
ডেলি ব্লগ না করার ফলাফল, নয় ক্যামেরা অন নেই, নয় অডিও অন নেই, নয় ভিডিও অন নেই। সো যাই হোক, সকলকে জানাই happy republic day. আর দেখতে পাচ্ছ জুনিয়র কিন্তু সুপার ডুপার এক্সাইটেড, ঘড়িতে 12:30 বেজে গেছে জুনিয়রের। হ্যাঁ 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 ঠিক আছে। এরপরে আমরা চানু ধানু করে আজকে বলছি আজকে আমাদের খাওয়া দাওয়ায় কি হয়েছে, ঠিক আছে? আর এদিকে হচ্ছে আমাদের হাওয়াই লাড্ডু, আর আমি বলি বুড়ির মাথায় পাকা চুল। কলকাতার মানুষরা তাই বলে, এখানকার মানুষরা কি বলে?
হাওয়াই লাড্ডু।
হাওয়াই লাড্ডু। সো এদিকে দেখো জুনিয়র ফ্রেশ হয়ে গেছে, ঘড়িতে প্রায় 1:30 বাজতে যায়, 1:20 হয়ে গেছে। বরমশাই আজকে আমাকে অনেক হেল্প করে দিয়েছে। কি কি করেছো? অনেক কিছু, অনেক কিছু করে দিয়েছো,
কারা হেল্প করেছে? আচ্ছা ভালো করেছে, হ্যাঁ ভালো করেছে।
করনি?
বাবা এই চল বাইরে দাঁড়াবো আমরা।
সো দুদিন ধরে আমার যেহেতু জ্বর, জ্বরের ওষুধ খেয়ে খেয়ে আমি কাজকর্ম করছি, সে কারণে বরমশাই আজকে অনেক হেল্প করে দিয়েছে। রক্সি চিকেন কেটে দিয়েছে, পেঁয়াজ কেটে দিয়েছে, রসুন ছাড়িয়ে দিয়েছে, আলু কেটে দিয়েছে। আমি এখন বানাবো হলো একটু ভালো মন্দ, ভালো মন্দ কি শর্টকাট বলতে পারো, যেহেতু ভালো লাগছে না সেই জন্য শর্টকাট। জুনিয়রের খাবার হয়ে গেছে, এখন জুনিয়রের খাবারটা রেডি করব। আর একটু রোদ খেতে গেল, এক্ষুনি চানু ধানু করলো তো। মৃদুল এই পাশে একটু খোলো না দরজাটা, একটু রোদ খেতে যাচ্ছে দুজনে মিলে। আর আমি এইদিকে এই যে জুনিয়রের খাবারটা এখানে হয়ে গেছে, এখানে ডিমগুলো ছাড়াতে হবে।
এই এই কুক পাক কুক পাক।
আর আলুটা দেখো আজকে বেশি সিদ্ধ হয়ে গেছে একদম, বরমাসে এত মানে সুন্দরভাবে কেটে দিয়েছে আমাকে, একদম গলে একাকার হয়ে গেছে। চাল এখানে ভেজানো, আর আজকে একটু স্পেশালি হচ্ছে।
বলেছিলাম চিকেন আনতে, আবার সেই মটন নিয়ে চলে এসছে। তো এই ভাত দিয়ে একসাথেই বানিয়ে ফেলবো, ওই জন্যই এরম ইয়েটা করেছি। কি করব, মানে পরশুদিন থেকে মনে হয় 3-4টে ক্যালপল দিনে করে খাচ্ছি আর কাজ করছি। সকালে খাচ্ছি, বিকেলে খাচ্ছি, ভাল না লাগলেই ক্যালপল খেয়ে নিচ্ছি, খেয়ে খেয়ে কাজ করছি। জুনিয়রকে তো দেখতেই হবে। আর আজকে সকালবেলা আমার বৌদির জন্য আমি বেঁচে গেছি বলতে পারো। মানে কি বলবো, আমার গলায় মানে সকালে দুটো ভাত খেয়ে আনলাম, ওষুধটা খেয়ে নি, খেতে গেছি আর গলার মধ্যে কাটা ফুটে গেছে। তারপরে সঙ্গে সঙ্গে ভদ্রমহিলাকে ফোন করলাম, ভদ্রমহিলাকে বললাম যে আমার গলায় কাটা ফুটেছে। উনি একটা জানে ব্যক্তির নাম, তোমরা যদি কেউ জানতে চাও কমেন্ট বক্সে জানিও, অবশ্যই জানাবো। ওটা মনে মনে বলতে হয় 3বার, আর অটোমেটিকলি কাঁটাটা বেরিয়ে আসে। তো এটা হয়েছে, সত্যি সত্যিই হয়েছে ঘটনাটা। তো চলো জুনিয়রের খাবারটা রেডি করি। ঘাড় ঠাড় পুরো এইসব জায়গা পুরো ব্যথা করছে আমার, ওই জন্য এটা পেঁচিয়ে রেখেছি। চলো জুনিয়রের খাবারটা রেডি করি, তারপরে আমাদের খাবারটাও করতে হবে। তো এই যে জুনিয়রের মেটে আর হাড্ডির স্টু, পেঁপে আর এই সরি কুমড়ো আর আলু দিয়ে এটা জুনিয়র খাবে। আর ওখানে জুনিয়রের ভাত, ওটা রক্সির ভাত। জুনিয়রের খাবার বেড়ে নিয়েছি, এখানে চালটা বসিয়ে দিয়েছি, বরমশাই একটু দেখবে। আর এখানে মাংসটাও কষাতে বসিয়ে দিয়েছি। এই দুটো জিনিসই বরমশাই একটু ওয়াচ রাখবে, তাহলেই হয়ে যাবে রান্নাটা একটু তাড়াতাড়ি, আর আমারও একটু হেল্প হবে। অনেক কাজ করছে কিন্তু মুখে স্বীকার করছে না। করছো কাজ? মুখে স্বীকার করছে না, কেন করছো? কিছুই বলছে না। কষ্টে এনার খাওয়া দাওয়া হয়েছে, জামা কাপড় ভিজিয়ে ঠিজিয়ে একাকার করে দিচ্ছে। এখন এই জায়গাটাকে পরিষ্কার করতে হবে। তুমি যে চান ধান করবে না?
হুম, করবো, খাবো তো।
ঠিক আছে চলো, এবারে একটু সিটি দিয়ে দিই।
দইটা ব্যবহার করো না?
না, টমেটো দিয়েছি। এই দেখো বরমশাই এতক্ষণ ধরে এই যে মাংসটাকে কষালো, এইদিকে ভাতটাও হয়ে গেছে। আমাদের হাউস ওয়াইফদের এটাই, যতই শরীর খারাপ লাগুক কিছু লাগুক, পিঠের সিদ্ধাটা আমার কাছে ভেঙে যাচ্ছে, তোমাকে কাজ করেই যেতে হবে। সো চলো আমি সব করে নিই, তবে জুনিয়রকে রস খাইয়ে তাড়াতাড়ি করে ঘুমু পাড়াতে হবে। তোমরা এক্সাইটিং অ্যান্ড এক্সক্লুসিভ ব্লগটা দেখতে থাকো। আর আজকে বরমশাইয়ের মোবাইল থেকে ব্লগ করছি। আর এখানে দেখো 500 ঘি এনেছি, একদম এটা ঘরে বানানো ঘি। টুটু আন্টি বলে একজন আছে আমাদের, তো ওনার বাড়ির ওইখান থেকে এই ঘিটা আনা হয়েছে। সো এই কালারটাও সেমন, ঘিয়ের কালারটাও দেখো একদম দারুণ মারাত্মক কালার। তো চলো এখন প্রিপারেশনটা করে নিই, পরে তোমাদের দেখাচ্ছি। এই যে আজকে বিরিয়ানিটাকে এইভাবে করেছি, নিচে সবটাই ভাত রয়েছে, তারপরে মাটনটা দিয়েছি, তারপরে আলুগুলো ভাঙাচোরা বেশি গলে গেছে বললাম না, খেয়াল করতে পারিনি, বুঝতে পারিনি। আর বরমশাই খুব সুন্দরভাবে আলুটা কেটেছে, মানে এত ছোট ছোট হয়ে গেছে।
গলে গেছে। ডিম দিয়েছি, তো এখন গোলাপ জল আর মিঠা আতর দেবো। কেওড়া জল দেওয়া অলরেডি কমপ্লিট হয়ে গেছে। তো আজকের দিনটা তোমরা কেমন করে কাটাচ্ছ অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে। তো চলো এখন গোলাপ জলটা দিয়ে দিই। একটু ফুড কালার অ্যাড করেছি, বাট ফুড কালারটা ইয়েলোইশ ফুড কালার। আর আমার কান ব্যথা করছে, গলা ব্যথা করছে হঠাৎ করে দেখছি। আর জুনিয়র তো আজকাল প্রচণ্ড জ্বালাচ্ছে। দাঁড়াও মিঠা আতরটা দিয়ে দিই, তোমাদের সাথে কথা বলতে গিয়ে আবার বেশি না পড়ে যায়। সো চলো তারপরে মাইক্রোওভেনে দেবো এটা। সঙ্গে থাকো, ব্লগটা কন্টিনিউ করো। ঝাঁকানাকা করে একদম বিরিয়ানির লেয়ারিং করা কমপ্লিট। আর এদিকে দেখো রান্নাঘরের অবস্থা, এগুলো এই মুহূর্তে করা সম্ভব না, পা প্রচণ্ড ব্যথা করছে আর দাঁড়াতে পারছি না। তো চলো এটা মাইক্রোওভেনে দিয়ে নিয়ে, এক হাতে নিতেও পারবো না। সো এদিকে জুনিয়রের রস খাওয়া ফিনিশ, এবার জুনিয়রকে ঘুমু ঘুমু পাড়াতে হবে। আর এইদিকে এই যে এটা বসিয়ে দিয়েছি, চলো এটাকে দমে দিয়ে দিই। দেখো আমাদের আজকে বিরিয়ানি পুরো একদম ভুনা বিরিয়ানি হয়ে গেছে, আলু একাকার। একটুও টেস্ট করেছো? জুনিয়র ঘুমিয়ে পড়েছে। তোমাদের ঘড়িতে 3:15 বাজে, এখন বরমশাই খাচ্ছে।
এখনো একবারই খেতে পেরেছি।
এত গরম যে খাওয়া যাচ্ছে না। মাটনটা সিদ্ধ হয়েছে নাকি একটু দেখো।
আর
সিদ্ধ হয়েছে? নুন টুন হয়েছে মাটনে?
হুম,
ঠিক আছে, পেঁয়াজ ওখান থেকে নিয়ে নাও। এখন বাকি কাজ হচ্ছে রান্নাঘরটা, আমার গলাটা ব্যথা করছে, রান্নাঘরটা ক্লিন অ্যান্ড ক্লিন করা এখনও করতে হবে, পরে করতে হবে।
ঠিক আছে।
তো ভাবলাম চলো এখনই করে নিই। বাসনটা হয়েছে মাজা, বাসনগুলো ধুতে হবে। সো ঘড়ির কাঁটা এখন বাজে 8:25 রাত। জল লাগিয়েছি 8টায়, আর 5 মিনিট জল পাবো। আর এই যে ভাল লাগছে না, শুয়েছিলাম। এই ভদ্রলোক তো আমাকে বলছে শুয়ে থাকো শুয়ে থাকো, কাজগুলো কে করবে, কাজগুলো কে করবে বলে জানি না।
যাই না।
সত্যি ভাল লাগছে না, কিন্তু কি করবো, এগুলো তো সব গোছাতে হবে। এক গামলা গুছিয়েছি, আরো গুছাবো। তো বড়মশাইয়ের মোবাইলে যেহেতু ভিডিও করছি, একটু একটু করেই তোমরা ভিডিও দেখো, আবার পরে আসবো। সো ঘড়ি খালি ঘুরতেই থাকছে। ওই যে জুনিয়রকে দেখতে পাচ্ছ, খাওয়ার টাইম হয়ে গেছে, ওই জন্য ওরকম করছে।
হ্যাঁ, ভালো লাগুক খারাপ লাগুক, ভদ্রলোক খালি ডিমান্ডের পর ডিমান্ড করেই যাচ্ছে। মোবাইল দিচ্ছে না ব্লগ করার জন্য। আমি ভাঙা মানে খারাপ মোবাইলেই ব্লগ করছি, কথা আটকে যাবে। ওখানে শুয়ে রয়েছে। ডিমান্ডের পর ডিমান্ড, বউটা যে মরে যাচ্ছে সেদিকে খেয়াল রাখছে না বরমশাই, ঠিক আছে? তোমাদেরকে আর কি বলবো আমি, দাঁড়াও দেখাচ্ছি। আমি আর রাতে কিছু খাবো না, ঠিক আছে? কিন্তু বাবা ডিমান্ড করে বসলো এখন যে আমাকে একটু মাখানা ভেজে দাও, তাও আবার ঘিয়ে। তো নতুন যেই ঘিটা আনা হয়েছে ওটাতেই মাখানাটা ভেজে দিলাম। কি খাবে না? কি এখানে দিয়ে দেবো? দেখো দেখো লোকে দেখো, সবাই দেখছে কিন্তু, ঠিক আছে? দেখো এই বললো খাবো না, আবার বলছে এখানটা রেখে দাও, এখান থেকেই খেয়ে নেবে, মানে উঠবেও না। কি অবস্থা দেখো।
দেখো দেখো গুন্ডাটাকে কোথায় ঢুকছে, বাবাই পড়ে যাবে।
যাও যাও যাও, ওদিকে যাও,
চলে গেল।
চলে গেছে, পালিয়েছে।
বলো
কত বাজে? 11টা বাজতে যায়।
রাত্রির বেলা
11টা বাজতে যায়। আমার আর কি বলছে না, মুখ থেকে কথা বেরোচ্ছে না কিন্তু।
কথা যার বলার তার মুখ থেকে ঠিকই বেরোচ্ছে।
ওই দেখো
ও এখন ওই কোনায় ঢুকবে।
ওখানে তার দেখেছে, তার ধরে
বাবাই
ওইদিকে যাও, চলে যাও।
ওকে পটি করেছে?
হ্যাঁ,
পটি করেছে?
না এখনো করেনি মনে হয়। ওইদিকে যাও, ওদিকে যাও, ওদিকে যাও, এখানে কিছু নেই। তো আজকে সারাটা দিন কেমন কাটলো? কেমন কাটলো বলো?
ভালোই কেটেছে,
ভালো কেটেছে,
ঘুম পাচ্ছে প্রচন্ড।
কিন্তু আমার আর ভালো লাগছে না। মানে আমাকে কে যেন ঠেলছে, আমি চলছি, এখানে একটা লাগছে।
ওষুধটা খেয়ে শুয়ে পড়ো।
তো চলো, দেখতে পাচ্ছ তার মধ্যে একে সামলানো হচ্ছে সারাদিনে মেন, মানে যে অন একদম লাইভ দেখতে পারে ভদ্রলোক, উনিই জানে যে এর পিছনে কি বলবো, একটা ক্যামেরাম্যান যদি আমার 24 ঘন্টা থাকতো তাহলে আমি দেখিয়ে দিতে পারতাম এর পিছনে আমার কেমনভাবে যায় দিনটা। তো চলো আজকের এই ব্লগটা এখানেই এন্ড করছি। আশা করি 26শে জানুয়ারি সকলের খুব ভালো কাটবে বা কেটেছে। তোমরা যতক্ষণ এই ব্লগটা দেখবে, কবে দেবো জানি না। তো চলো গুড নাইট, এখানেই ব্লগটাকে এন্ড করছি। আশা করছি খুব শিগগিরই ব্লগটা এডিট করে পোস্ট করতে পারবো। তো চলো tata
Tata, good night.
tata, good night.